আসলো আমাদের টপ অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান জিসান আলম, যাকে নিয়ে অনেক গল্প, ন্যাশনাল টিমের পাইপলাইন, বহু ফার্স্ট ক্লাসে ভালো দুর্দান্ত রান, সব কিছু মিলে, কিন্তু দায়িত্ব নেওয়ার জায়গায় যে সেও সিনিয়রদের স্মরণ করে, সেটা এই ম্যাচ না দেখলে আপনি বুঝবেন না। হাতে রয়েছে চারটি বল, ঠিক তখনই পাকিস্তানের বোলার একটা ওয়াইড দিয়ে ফেলে এবং ওয়াইডটা কিপার মিস করাতে বাউন্ডারি পার হয়ে যায়, মানে পাঁচ রান পেয়ে যায়। বোর্ডে দুই বলে তখন ছয় রান, আরো দরকার, আরো আছে চারটি বল। চার বলে যদি চার রানও হয় তাহলে দশ রান, এগারো রানের টার্গেট। এগারো রানের টার্গেট মিনস দুইটা বল আপনাকে বাউন্ডারিতে মারতে হবে এবং সুপার ওভারে টাইটলি দুইটা বল বাউন্ডারি মারা it's quite impossible. এবং বড়দের বিভিন্ন প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটও দেখেছি দশ রান একটা হাড্ডাহাড্ডি টোটালে দাঁড়ায় সুপার ওভারের ক্ষেত্রে। সে জায়গায় আমাদের জুনিয়ররা কি করলো, জিসান আলম ক্রস ব্যাটে খেলতে দেয়, নিজেকে রোহিত শর্মা মনে করে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলো এবং পাকিস্তানকে সুযোগ দেওয়াতে পাকিস্তান তৃতীয়বারের মতো তারা রাইজিং স্টার চ্যাম্পিয়ন হয়। বাংলাদেশের ক্রিকেটারদের আরও ভাবার বিষয়, আরও ভাবতে হবে, দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নেওয়ার জায়গায় তাদের এইটাই সময়, আমার মনে হয় যে তারা আবার রিভাইজ করতে হবে তাদের সিলেবাস। লাল সবুজের প্রতিনিধিত্ব করতে গেলে যে আঠারো কোটি ক্রিকেট ভক্তের দায়িত্ব নিতে হয়, সেই জায়গাটাকে ক্লিয়ারিফাই করতে হবে সেই ছোট থেকেই। জুনিয়র বলেন, সিনিয়র বলেন, সবাইকে এই দায়িত্ববোধে দায়িত্ব নিয়েই ক্রিকেটটা খেলতে হবে। শুধু বোর্ডের টাকা আছে এই অজুহাত দিয়ে ক্রিকেট খেলাটা আর কতদিন? দর্শক, আমরা চাই Bangladesh Cricket এগিয়ে যাক, Bangladesh Cricket ভালো একটা পজিশনে যাক, বা Bangladesh Cricket প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলুক। প্রত্যেক ম্যাচ জিতবে এটা কখনোই কোনো দর্শক, কোনো সমর্থকই আশা করে না। তারপরও ক্রিকেটটা ক্রিকেটের মতো সুন্দর হোক। এরকম হার্ট ব্রেকিং ম্যাচ আমরা আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের ঘরেও আরও দু একটা ট্রফি আসুক।